বৈশাখের প্রখর রৌদ্র মাথায় নিয়ে কাজ করে চলেছেন কয়েকজন শ্রমিক। কেউ মাটি কোপাচ্ছেন, কেউ বা ঠেলা ভাঙছেন। ভাবছেন তো কি চাষ হবে? আসলে কোনো ফসল ফলবে না, কিন্তু উঠে আসবে ভালো ভালো খেলোয়াড়। আসলে এ হলো আমাদের প্রিয় টাউন ক্লাব ময়দান। সকল স্তরের খেলোয়াড় ও শিক্ষানবিশদের এক যুগোপযোগী আধুনিক মানের ক্রীড়াঙ্গন হিসেবে টাউন ক্লাবকে উপহার দিতে চলেছে ময়দান কর্তৃপক্ষ। ইতিমধ্যে মাঠে স্থাপিত হয়েছে উন্নত মানের শৌচালয়, ক্যান্টিন ও পানীয় জলের ব্যবস্থা। এবার মূল মাঠকে রূপান্তরিত করা হচ্ছে মেক্সিকো ওয়ান ঘাস দ্বারা আচ্ছাদিত করে। সামনে বর্ষা আসছে, তাই কাজ চলছে জোর কদমে। পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে 3 মাস সময় লাগবে বলে জানিয়েছেন তারা। এই ঘাস দিলে একদিকে যেমন খেলোয়াড়দের খেলতে সুবিধা হবে, তেমনি দৃষ্টিনন্দন হয়ে উঠবে মাঠটিও। জিম, শৌচাগার, বিশুদ্ধ পানীয় জল, ক্যান্টিন থাকার ব্যবস্থার পর বিদেশি ঘাস সমৃদ্ধ মাঠ হলে যে টাউন ক্লাব সহ রায়গঞ্জের মুকুটে নতুন পালক যোগ হবে তা বলাই বাহুল্য।
বলছি দাদা, আপনার নাম?
সৌমিত্র সাহা।
কি দায়িত্বে আছেন এই মাঠে?
এই মাঠের দায়িত্বে বলতে এই যে মাঠটাকে যে আমরা নতুন করে তৈরি করছি, সেই দায়িত্বটা অরিজিৎ দার থ্রুতে আমি পেয়েছি। আমাদের এই মাঠে প্রচণ্ড মোথা ঘাস ছিল, ঠিক আছে, যার দরুন প্লেয়ারদের খেলতে প্রচণ্ড অসুবিধা হতো বা তারা পড়ে টরে গেলে পরে তাদের শরীরের বিভিন্ন অংশে চোট পেত। সেই কারণে এখানকার যারা কমিটি আছে তারা ডিসাইড করলো যে মাঠটাকে নতুন করে কিছু একটা করা হোক, যেটা মেক্সিকো ওয়ান, সেই ঘাসটা, ন্যাচারাল ঘাসটা এখানটায় করা হবে। সেই ঘাসটা করলে পরে প্লেয়ারদের খেলতে সুবিধা হবে। প্রথমত মাঠের যেই ঘাসটা আছে তার উপরে আমরা বিষ স্প্রে করেছিলাম, সেই বিষটা দেওয়ার দরুন ঘাসগুলো সম্পূর্ণ শুকিয়ে গেছে, মরে গেছে। এইবার টোটালটা বাছা হচ্ছে, বেছে নিয়ে সেই মোথা ঘাসটা ফেলে দেওয়া হবে। তারপরে আবার আর একবার চাষ মেরে বাছা হবে, বেছে ফেলে দিয়ে দেওয়ার পরে তারপরে আবার বীজ স্প্রে করা হবে, যাতে যেই বীজটা আছে সেটা সম্পূর্ণ পচে যায়। তারপরে মাঠটার ওয়াটার লেভেল টানা হবে, এবার ওয়াটার লেভেলটা টানা হবে, লেভেলিংটা ঠিক করা হবে। তারপরে আমাদের ঘাসটা আসবে, কার্পেটটা, সেই কার্পেটটা এখানটায় পেতে দেওয়া হবে। পেতে দেওয়ার পরে এক মাস মাঠটাকে বন্ধ রাখা হবে ঘাসটাকে সেট আপ হওয়ার জন্য। এবার যখন ঘাসটা আমাদের পুরো সেট আপ হয়ে গেল, তারপরে আবার নতুন করে খেলাধুলা শুরু হবে।
দীর্ঘদিন ধরে এই মাঠে, টাউন ক্লাব মাঠে খেলা হয় বিভিন্ন ধরনের, কিন্তু এই মাঠটাকে আমরা কোনোদিনও চাষ দিইনি এই কারণে, কিন্তু রোলার করেছি বিভিন্ন খেলার সময় আমরা রোলার করেছি। এই কারণে এই মাঠটার এত শক্ত হয়ে গেছিলো, এই মাঠটার মধ্যে যে কেউ পড়ে গেলে সেটা ইনজিওর্ড হচ্ছিল প্লেয়াররা। তা আমাদের রায়গঞ্জ ইনস্টিটিউট এবং রায়গঞ্জ টাউন ক্লাবের লক্ষ্য হচ্ছে আমরা রায়গঞ্জের প্লেয়ারদের তথা উত্তর দিনাজপুরের প্লেয়ারদের একটা সুষ্ঠু পরিকাঠামো আমরা প্রদান করা। সেই কারণে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জিম হয়েছে, ক্যান্টিন হয়েছে, থাকার জায়গা হয়েছে, শৌচালয় হয়েছে, ফেন্সিং হয়েছে। এইবার আমরা এই মাঠটাকে আধুনিক মাঠ করতে চাচ্ছি, যাতে উত্তর দিনাজপুরের প্লেয়াররা একটা আধুনিক মাঠে খেলে তাদের খেলার অনেক ভালো উন্নতি করতে পারে এবং তাদের খেলা পরিবেশনটাও ভালো করতে পারে। কৃত্রিম ঘাস না, এটা অরিজিনাল ঘাসই, কিন্তু আকারটা কৃত্রিমের মতন। কলকাতা থেকে আসবে, এটা বিদেশি ঘাস। হ্যাঁ, এটাকে ওরা এখানে রোপণ করবে এবং এটা ন্যাচারাল ঘাসের মতনই, ন্যাচারাল ঘাসই, এটা ন্যাচারাল ঘাসের মতন ভাবেই দেখা যাবে এরপরে।
কতটা সুবিধা হবে প্লেয়ারদের?
প্লেয়ারদের তো আমরা এটা একটা টাউন ক্লাব একটা রিস্ক নিয়ে এই কাজটা করছে, উত্তর দিনাজপুর এই প্রথম হচ্ছে। আমাদের ধারণা এটা একটা সুন্দর পরিকাঠামো হবে এবং এর আগে আমরা তো বাদই দিলাম, এখানকার প্লেয়াররা এরকম মাঠে খেলেনি এর আগে।
কতটা দিন সময় লাগবে মোটামুটি?
ওনারা সময়সীমা দিয়েছে 3 মাস, আমরা 3 মাসের মধ্যেই শুরু হবে।
এই সময়টাকেই বাছা হলো কেন?
এই সময়টাকে বাছা হলো, এই সময়টা বৃষ্টিটা নেই, ওরা বিভিন্ন রকম বিষ প্রয়োগ করে, সেই বিষটা যাতে জলে ধুয়ে না যায় এবং আমরা যখন ঘাসটা লাগাবো সেই সময় বৃষ্টি হবে, তখন ওই ঘাসটা সেই সময় খুব জলের প্রয়োজন, ওই জন্য আমরা ওই বর্ষাকালের শুরুতে যাতে এই ঘাসটা লাগানো হয় সেই ইয়েতেই আমরা করছি আর কি।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Thammi. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।